একদিন এক আল্লাহর বান্দা খলিফাতুল মুসলিমিন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে গিয়ে গিয়ে বলতে লাগলেন, ও খলিফাতুল মুসলিমিন, আল্লাহর বান্দা একটা বাচ্চা নিয়ে খলিফাতুল মুসলিমিনের কাছে গিয়ে বললেন, ও খলিফাতুল মুসলিমিন, এই বাচ্চার ব্যাপারে আপনার সাথে আমি একটু কথা বলবো কথা বলবো। ও খলিফাতুল মুসলিমিন, যখন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে এই কথা বললেন, খলিফাতুল মুসলিমিন ডাক দিয়ে বলল, ভাই আপনি কি বলবেন বলা শুরু করেন, ইনশাআল্লাহ শোনার জন্য আমি প্রস্তুত। তখন আল্লাহর বান্দা ডাক দিয়ে বলে, ও খলিফাতুল মুসলিমিন, তাহলে আপনি শোনেন, দীর্ঘদিন আগে আমি যখন যুদ্ধের ময়দানে রওনা করব, যুদ্ধের ময়দানে যখন আমি রওনা করব, দীর্ঘ সফরে রওনা করব, তখন আমার বিবি আমাকে বলল, স্বামী আমার, এই যে যাই নামাজটা নেন, যাই নামাজটা নিয়া আপনি যাই নামাজটা পড়িয়া দুই দুই রাকাত করে নামাজ আদায় করবেন, দুই দুই রাকাত করে নামাজ আদায় করে মাওলার দরবারে আমাদের জন্য দোয়া করবেন। ও স্বামী আমার, আল্লাহ যেন আমাকে হেফাজত করে, আপনি আমাদের কার কাছে রেখে যাবেন? আমার গর্ভের মধ্যে একটা বাচ্চা আছে, এই বাচ্চার জন্য, বাচ্চা হেফাজতের জন্য মাওলার দরবারে দোয়া করবেন, আপনার নিজের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আপনার সফরটাকে নিরাপদ করে, আল্লাহ পাক যেন আপনাকে সুস্থ রাখে, আল্লাহ পাক যেন আপনাকে ভালো রাখে, আল্লাহ যেন আপনার হায়াতটা বাড়ায়া দেয়, সহি সালামতে যাতে আপনি ফিরে আসতে পারেন, এই জন্য মাওলার দরবারে দোয়া করে করে আপনি এরপরে আপনি এইখান থেকে বিদায় নেবেন। আরে নবীর উম্মতের দল দিলের কান লাগায় শুনবেন, আমলের নিয়তে শুনবেন, আমল করার নিয়তে শুনবেন। আমি আমলের নিয়তে বলার জন্য চেষ্টা করব রে বাবা।
আসসালামু আলাইকুম।
ও খলিফাতুল মুসলিমিন, আমার বিবি বলার পরের পর আমি যাই নামাজটা পড়লাম, যাই নামাজটা পড়িয়া আমি দুই দুই রাকাত করে চার রাকাত নফল নামাজ আদায় করলাম। আদায় করে আমার বিবির গর্ভের বাচ্চার জন্য দোয়া করলাম, এরপরে আমার জন্য দোয়া করলাম, আমার হায়াতের জন্য দোয়া করলাম, আমার সহি সালামতে ফিরে আসতে পারে এই জন্য দোয়া করলাম। দোয়া করে করে আমি যুদ্ধের ময়দানে রওনা। যখন আমি যুদ্ধের ময়দানে রওনা করলাম, যুদ্ধের ময়দানে রওনা করে দীর্ঘদিন যুদ্ধ চলল। এরপরে আমি দীর্ঘদিন পরে যখন বাড়ির মধ্যে ফিরে আসলাম সন্ধ্যাবেলা, বাড়ির মধ্যে যখন আমি সন্ধ্যাবেলায় ফিরে আসলাম, ফিরে আসার পর সন্ধ্যাবেলা তাকায় দেখি আমার বাড়িটা পুরো অন্ধকার অন্ধকার লাগতেছে। এরপরে আমি বাড়ির মধ্যে ঢুকিয়া গেলাম, ঢুকিয়া দেখি আমার বিবি যে ঘরে থাকতো ওই ঘরের দরজার মধ্যে একটা তালা লাগানো। এই তালা লাগানো দেখে ও খলিফাতুল মুসলিমিন, আমার শরীরের মধ্যে কম্পন শুরু হয়ে গেল। যে কারণ আমার বিবিকে বাড়িতে রেখে গিয়েছিলাম, আজকে আমার বিবি বাড়িতে নাই আর আমার বিবির ঘরের দরজায় তালা লাগানো। এইটা দেখিয়া ও খলিফাতুল মুসলিমিন, পুরো বাড়িটার মধ্যে আমার একজন চাচাতো ভাই থাকতো, চাচাতো ভাইয়ের কাছে চলে গেলাম। চাচাতো ভাইয়ের কাছে যে বলতে লাগলাম, ও চাচাতো ভাই, ও চাচাতো ভাই, খবর কি, খবর কি? কারণ দীর্ঘদিন আগে আমি যখন সফরে রওনা, আমার বিবিকে ভালো রেখে গিয়েছিলাম, ভালো রেখে গিয়েছিলাম, আজকে আমার বিবির খবর কি? আমার বাড়িটা কেন অন্ধকার, কেন আমার ঘরের দরজায় তালা লাগানো? চাচাতো ভাই চোখের পানি ধরে রাখতে পারে না, চোখের পানি দিয়ে টপ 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 করে চোখ দিয়ে পানি পড়তেছে আর বলতেছে, ভাই, ও ভাই, আপনি তো শুনতে চাইতেছেন, তাহলে শোনেন, আপনি যখন যুদ্ধের ময়দানে রওনা, যখন আপনি যুদ্ধে রওনা করলেন, রওনা করার কয়েকদিন পরে আপনার বিবি অসুস্থ হয়ে গেল। আপনার বিবি অসুস্থ হওয়ার পরে আপনার বিবি দুনিয়ার থেকে ইন্তেকাল করলো। আপনার বিবি দুনিয়ার থেকে ইন্তেকাল করার পরে আপনার বিবি যখন দুনিয়ার থেকে চির বিদায় নিল, এরপরে ও চাচাতো ভাই, তোমার বিবিকে আমরা দাফন কাফনের ব্যবস্থা করে দিয়েছি, কবরে শায়িত করে দিয়েছি। তখন আল্লাহর বান্দা চোখের পানি ছেড়ে দিয়ে দিয়ে বলে, ও ভাই, আমার বিবির কাছ থেকে আমি শেষ বিদায়টাও নিতে পারলাম না, আমার বিবির কাছ থেকে আমি শেষ বিদায় পর্যন্ত নিতে পারলাম না, আমার বিবি আমার কাছ থেকে শেষ বিদায় নিতে পারলো না। আমি যুদ্ধে রওনা করলাম আর আমার বিবি দুনিয়ার থেকে বিদায় নিল। ও খলিফাতুল মুসলিমিনের পরে চাচাতো ভাইকে বললাম, ও চাচাতো ভাই চলো, ও চাচাতো ভাই চলো, বিবির জন্য তো কিছুই করতে পারলাম না, চলো বিবির কবরটা একটু জিয়ারত শরীফ করে আসি। এই কথা বলে বলে সন্ধ্যাবেলায় যখন রাতের বেলায় আমার চাচাতো ভাইকে নিয়ে আমি ওই কবরস্থানে গেলাম। কবরস্থানে যাই দেখি অন্ধকারে কিন্তু পুরো কবরস্থানটা আলোতে ঝলমল ঝলমল করতেছে। জোরে জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ। আরে নবীর আশিকের দল, নবীর উম্মতের দল, দিলের কান লাগায় শোনা লাগবে, দিলের কান লাগানো শোনা লাগবে, মন থেকে শোনা লাগবে, আমলের নিতে শোনা লাগবে। দেখেন আলোচনা কেন করতেছি, যদি দিলের কান লাগায় শুনতে পারেন মনের মধ্যে গাঁথিয়া যাবে। আরে নবীর উম্মতের দল, এরপরে বলতে লাগলো, ও খলিফাতুল মুসলিমিন, ও খলিফাতুল মুসলিমিন। এরপরে যখন পুরো কবরস্থানটা আলোতে ঝলমল ঝলমল করতেছে, আলোতে যখন ঝলমল করে, আমি আমার চাচাতো ভাইকে বললাম, ও চাচাতো ভাই, কেমনে পুরো কবরস্থানটা আলোতে ঝলমল ঝলমল করতেছে? ও চাচাতো ভাই, তোমার কাছে কি কোনো বাতি জ্বালানো আছে? বলেন না, আমার কাছে কোনো বাতি নাই, কোনো বাতি নাই। বলে দেখো তো এলাকার মধ্যে কোনো বাতি জ্বালানো আছে কিনা? বলে না না না, এলাকার মধ্যে কোনো বাতি জ্বালানো নাই। এরপরে ও খলিফাতুল মুসলিমিন, আমি নজর করে দেখলাম আমার বিবির কবরের মাঝখান থেকে একটা আলো বের হইতেছে, আর এই আলোর কারণে পুরো কবরস্থানটা আলোতে ঝলমাল ঝলমাল করতেছে। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। আরে নবীর উম্মতের দল, এরপরে ও খলিফাতুল মুসলিমিন, ওই আলোটা দেখার জন্য চাচাতো ভাইকে বললাম, ও চাচাতো ভাই, তুমি বাড়ির মধ্যে যাও, একটা কিছু নিয়ে আসো, সেটাতে কবরটাকে আমি খনন করে দেখব কবরের মাঝখান থেকে কিসের আলো বের হয়। ও খলিফাতুল মুসলিমিন, যখন চাচাতো ভাইকে আমি বাড়ির মধ্যে পাঠিয়ে দিলাম, আল্লাহর কি কুদরত, আল্লাহর কারিশমা, কবরের মাঝখান থেকে ফাটল ধরিয়া গেল। কবরের মাঝখান থেকে যখন ফাটল ধরিয়া গেল, খলিফাতুল মুসলিমিন, এরপরে আমি ওই কবরের কিনারায় দাঁড়াইলাম। কবরের কিনারায় যখন আমি দাঁড়াইলাম, কবরের কিনারায় দাঁড়ানোর পরে দেখি আমার বিবির বুকের পর একটা বাচ্চা খেলাধুলা করতেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। ও খলিফাতুল মুসলিমিন, এই বাচ্চা দেখি আমি কবরের মধ্যে নামে বাচ্চা নেব কি নেব না, এটা আমি যখন ভাবা শুরু করলাম, অমনি আমার কানে গাইবি আওয়াজ গাইবি আওয়াজ আসতে লাগলো, ও আল্লাহর বান্দা, কখন কার দোয়া কবুল হয় বলা যায় না, কখন কার ডাক আল্লাহ তাআলা শুনে বলা যায় না, বলা যায় না। যখন তুমি মাওলার দরবারে সফরে যখন যুদ্ধের ময়দানে রওনা করেছিলা, তখন তোমার দোয়াটা তোমার বিবি বলছিল যাই নামাজটা পড়িয়া দুই দুই রাকাত করে নামাজ পড়ার পরে মাওলার দরবারে দোয়া করে বের হওয়ার জন্য, ওই দিন তুমি যাই নামাজটা পড়ছিলা, পরে তুমি নামাজ আদায় করলা, নামাজ আদায় করে করে তুমি ওই দিন দোয়া করেছিলা, আয় আল্লাহ তুমি আমার সফরটাকে নিরাপদ করো, আয় আল্লাহ তুমি আমার দীর্ঘ নেক হায়াত দিও, আয় আল্লাহ তুমি আমাকে সহি সালামতে ফিরাইও। আয় আল্লাহ, তুমি আমার বিবির গর্ভের বাচ্চাটাকে হেফাজত করিও। ও আল্লাহর বান্দা, ওই দিন তোমার দোয়া আল্লাহ তাআলা কবুল করার জন্য প্রস্তুত ছিল, ওই দিন তোমার দোয়া কবুল হয়েছিল। আল্লাহ তাআলা তোমার সফর নিরাপদ করেছে, তোমার দীর্ঘ নেক হায়াত দিয়েছে, আবার সহি সালামতে ফিরিয়ে দিয়েছে। ও আল্লাহর বান্দা, কবরের মধ্যে নামিয়ে যাও, নামিয়ে ওই বাচ্চাটা তুমি নিয়ে যাও, বাচ্চাটা তোমার। ও খলিফাতুল মুসলিমিন, এই গায়েবী আওয়াজ শুনে আমি কবাই বাচ্চাটা তুলে নিয়ে আসলাম। এই বাচ্চাটা এখন আমি কি করবো, এই জন্য আপনার কাছে এসেছি। খলিফাতুল মুসলিমিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলল, ও আল্লাহর বান্দা, এটা দুনিয়ার কোনো সাধারণ বান্দা না, দুনিয়ার কোনো সাধারণ বাচ্চা না, এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে খাঁটি বান্দা হয়ে দুনিয়ায় আসছে। জোরে জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ?